এই গরমে বাচ্চাদেরকে সুস্থ রাখতে কিছু টিপস ফলো করবেন। যেমন স্নানের পর সঙ্গে সঙ্গে ফ্যানের হাওয়া খাওয়াবেন না বাচ্চাদেরকে। নেক্সট, বাচ্চাদেরকে খাদ্য খাবার যেগুলো খাওয়াবেন সেগুলো না খুব সহজপাচ্য হয়, একদম সাধারণ ভাত, ডাল, সবজি এই ধরনের খাদ্য খাবারগুলো খাওয়াবেন। গরম খুব পড়ছে বলে অত্যাধিক পরিমাণে স্নান করাবেন না বাচ্চাকে, এতেও বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে। ফলের রস খাওয়ানোর চেষ্টা করবেন, তবে সেটা ফলের শ্বাসটুকু যেন সেই রসের মধ্যে থেকে যায়, তাহলে ফলের পুরোপুরি উপকারিতাটা বাচ্চার দেহে যাবে। নেক্সট, বাচ্চাকে অল টাইম ফ্যানের নিচে রাখবেন না। যদি গ্রামে বাড়ি হয় তবে বাচ্চাকে প্রকৃতির হাওয়া খাওয়াবেন। বাচ্চাকে যত প্রকৃতির হাওয়ার মধ্যে রাখবেন বাচ্চা তত সুস্থ থাকবে। এইটুকু ফলো করবেন, দেখবেন আপনার বাচ্চা সুস্থ থাকবে।